যারা শিক্ষক আছেন তারা আইপি ipemis এর যে পাসওয়ার্ড সেটা কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো এটা হচ্ছে যে শিক্ষক যারা আছেন তাদের একটা স্কুলের ডাটা এবং নিজেদের একটা ডাটা থাকে এই ওয়েবসাইটে। তো আইপি ipemis এর পাসওয়ার্ড আপনার চেঞ্জ করার জন্য একটা ব্রাউজারে চলে আসলাম, গুগল ক্রোম চলে আসলাম। এখানে আসার পর আপনি I P E M I M I I S dot gov dot B D বা D P dot gov dot B D এটা লিখে সার্চ করে দেবেন। দেওয়ার পরে এরকম আসবে আপনার সামনে। এরকম আসলে আপনি এখানে জাস্ট ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার এরকম আসবে। এরকম আসলে যেহেতু আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, তো এখানে আমরা সাইন ইন আগে ক্লিক করে দেবো। সাইন ইন ক্লিক করার পরে নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর যেহেতু পাসওয়ার্ড আমি ভুলে গেছি, তো আমি নিচে লেখা আছে যে পাসওয়ার্ড ভুলে ভুলে গিয়েছেন, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি আপনার আবার মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি আবার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে আবার লেখা আছে চালিয়ে যান, এখানে ক্লিক করে দেবেন। এখানে লেখা আছে চালিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর এরকম যে ক্যাপ ক্যাপচারা যে আসবে, এই ক্যাপচাটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি ক্যাপচাটা লিখে নিচ্ছি। তো এটা হুবহু এভাবে লিখতে হবে, ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম আসবে। তারপর একটা ওটিপি যাবে, ওটিপিটা গেলে আপনি সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তো ওটিপিটা দেওয়ার পরে আপনি এখান থেকে যে কনফার্ম আছে কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করলে দেখবেন যে তো দেখবেন যে আপনার সামনে এরকম চলে আসে। তো আমি এখানে আমার পাসওয়ার্ড ক্রিয়েট করে নেব। পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ডে কী কী থাকবে সে লেখাগুলো এখানে আপনি দেখে নেবেন যে এই জিনিসগুলো আপনার পাসওয়ার্ডে থাকতে হবে। তো আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিচ্ছি, এখানে ক্লিক করে দেবো। তো দেওয়ার পর দেখেন যে আমার যে এখানে এটাই আছে, এটা কিন্তু অলরেডি এখানে কিন্তু ঢুকে গেছে। তো আমি যদি সাইন ইনে ক্লিক করি, সাইন ইনে ক্লিক করার পরে আবার আমি সেটা দিয়ে দেবো। হ্যাঁ, যে নাম্বারটা এখন আমি ই করলাম সেই নাম্বারটা আবার দিয়ে দেবো। তো দিয়ে দিলে দেখেন যে আমার এখানে সেভ করা ছিল, আমি অটোমেটিক দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আবার প্রবেশ করছে। তো এইভাবে কিন্তু আপনার ipemis এর যে পাসওয়ার্ড আছে সেটা পূরণ করে নিতে হবে। ধন্যবাদ সকলের কাছে, ভালো থাকবেন সবাই।